এটার ভিতরে হচ্ছে যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই, মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই। এখন যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই, আমি তো জানি সবারই নির্দিষ্ট একটা ধর্ম আছে, যেমন হিন্দু, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, হ্যাঁ, সবাই নির্দিষ্ট ধর্ম আছে, যার যার ধর্ম পালন করে। হ্যাঁ, এখন আমার এই প্রশ্নটা হচ্ছে যে প্রথম যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই আসলে থেকে আমি জানতে চাবো যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই কেন, না ওই কি রকমের স্ট্যাটাস দিচ্ছেন উনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা কি আবু হোসেন স্যারের বাসা?
জি, কেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো আসলে বরিশাল থেকে আসছিলাম, আমি তো ওনার সাথে দেখা করতে এসেছিলাম, কথা হয়েছে ফোনে। উনি কি বাসায় আছেন?
ও হ্যাঁ, সে তো বাসায় আছে। আপনি একটু ওয়েট করেন, আমি এখন ডেকে আনছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইসলাম। আপনি কোত্থেকে আসছেন প্লিজ?
ও আচ্ছা, আমি বরিশাল থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে হয়তো পরশুদিন কথা হয়েছিল আমার।
আপনার কি নাম, কি নাম বলছিলেন যে? নামটা জুলাস, মনে হয়েছে, মনে হয়েছে জুলাস।
জুলাস জুলাস জুলাস।
আচ্ছা, ওই যে আপনি তো আসার কথা ছিল গতদিন।
আমি আসতে পারিনি, একটু ব্যস্ততা ছিল স্যার, এই জন্য আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে সুযোগ হয়েছে, আপনাকে না বললে আমি এসে গেছি।
আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, আসেন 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 আসেন
আচ্ছা, thank you.
আসেন আসেন, প্লিজ বসেন। আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনার সাথে তো ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আর আসতে কষ্ট হয় নাই না?
না না, ইনশাল্লাহ।
আপনি আসতে পারছেন।
জি জি।
না, আমি চিন্তা করছি কি রে, কতদিন আসার কথা, দেরি, মানে আসার কথা করে আসে নাই। আলহামদুলিল্লাহ আসছেন, আমার সাথে ইনশাল্লাহ অনেক কথা হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেরি করেন, একটু ওয়েট করেন, হ্যাঁ, আপনি একটু রেস্ট নেন, আমি আপনাকে ডাকবো।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শুধু দর্শক, উনি কিন্তু অনেক দূর থেকে আসছেন, কিন্তু এই সেই বরিশাল থেকে আসছেন, এত কষ্ট করে আসছেন কিন্তু, এবং উনি কিছু প্রশ্ন নিয়ে আসছেন। আমার প্রশ্ন হলো, কী ধরনের প্রশ্ন নিয়ে আসছেন আমি অবশ্য জানি না। আপনাদের যারা দর্শক আছেন, দর্শকদের সামনে উনি উপস্থাপন করবেন এবং আমি প্রশ্ন উত্তর দেব। তবে একটা আমি কথাই জিনিসটা বুঝি না যে উনি ডিগ্রি পাস করে কিন্তু যে সমস্যা মানে বুঝে না, এটা কিন্তু আমার মনে হয় যে আমার অনেক দর্শক আছে যারা বুঝতে সক্ষম হয় না। আজকে আমরা বুঝবো যে কোথায় সমস্যা বা উনি কী সমস্যা নিয়ে আসছেন এবং কী ধরনের প্রশ্ন আমাকে করতেছেন। আপনারা আশা করি আমার সাথে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে বিশেষ টকশোতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি Abu Hossain Mahmood, আর আমার সাথে থাকছে বরিশাল পটুয়াখালী থেকে আগত জনাব জুলহাস হাওলদার। সুধী দর্শক, আমরা আমাদের আলোচনা শুরু করছি।
আচ্ছা, আপনাকে আমি অনেক ভালোবাসি, যার কারণে এত দূর আসা আসলে আপনার সাথে একটু দেখবো। আপনার সবসময় আপনার ভিডিওগুলো আমি দেখি। এখন কিছু কিছু আপনি স্ট্যাটাস দেন যেগুলো আমি আসলে বুঝি, আবার অনেকগুলোই বুঝি না। হ্যাঁ, তো এর ভিতরে কিছু প্রশ্ন আছে আপনাকে আমি করব। হ্যাঁ, সেটার ভিতরে হচ্ছে যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই, মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই। আমি তো জানি সবারই নির্দিষ্ট একটা ধর্ম আছে, যেমন হিন্দু, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, হ্যাঁ, সবাই নির্দিষ্ট ধর্ম আছে, যার যার ধর্ম পালন করে। হ্যাঁ, এখন আমার এই প্রশ্নটা হচ্ছে যে প্রথম যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই আসলে আমি জানতে চাবো যে মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই কেন, না ওই কি রকমের স্ট্যাটাস দিচ্ছে?
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা জানবেন যে ওনার সামনে ওনারা যে উত্তরটা প্রশ্নটা যে করছে যে কোনো নির্দিষ্ট, আমি বলছি যে কোনো নির্দিষ্ট ধর্ম নাই, আর উনি বলতেছেন যে হ্যাঁ নির্দিষ্ট ধর্ম আছে, ইসলাম আছে, হিন্দু ধর্ম আছে, বিভিন্ন ধরনের ধর্ম আছে, আমরা দেখতেছি সব কিছু ধর্ম আছে। তবে আমি সেটা বলতেছি যে পৃথিবীতে কিন্তু 4300টা ধর্ম আছে, পৃথিবীতে কিন্তু 4300টা ধর্ম আছে। ধর্ম থাকবে কিন্তু প্রত্যেকটা জিনিসের ধর্ম থাকে একটা, কিন্তু আমাদের 4300টা ধর্ম আসবে কেন? এখানে কিন্তু বড় একটা প্রশ্ন। আমি যদি আমাদের চিন্তা করি যে মানুষকে যদি চিন্তা করি, মানুষের মধ্যে আছে কি শুধু মন আছে, আর এই মন কেউ কেউ বলে মন, কেউ বলে রূহ, কেউ বলে আত্মা, যে যেটাই বলুক অসুবিধা নেই।
হুম হুম।
কিন্তু এই যে আমাদের বিরাট শরীরটা আমরা দেখতেছি, হাত পা চোখ নাক মুখ এটি দেখতেছি, এগুলো কিন্তু ওই যে রুহটা, ওই যে মনটা, মনটাকে সাহায্যকারী, মনের সাহায্যকারী। আমি আপনাকে বলি, আমি কিন্তু ধর্মই আছি, আমি কিন্তু লড়ি নাই, আমি কিন্তু চিন্তা করি না যে আমি ধর্ম থেকে বেরিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ধর্ম থেকে এই যে এই নির্দিষ্ট যে রুহুটা,
আচ্ছা, মানুষের রুহু আর মানুষের মানে রুহু আর মানুষের ধর্ম, এটা এটা তো দুইটা।
হ্যাঁ এই যে আসতেছে আসতেছে, আপনি রুহুটা দিয়েই তো ধর্ম আসবে।
তা আপনি ধর্মটাকে রুহুর ভিতরে কিভাবে নিয়ে গেলেন? হুম।
আসল তো রুহ, আগে তো আপনি বেঁচে থাকলে না আপনি ধর্ম করবেন।
আচ্ছা বলেন।
হ্যাঁ, এখানে যে রুহুটা আসছে, এই রুহুটারে কিন্তু এই যে শরীরটা, এই রুহুটারই আনা নেওয়া করতেছি আমরা, আর কিছু না।
হুম
আমাদের বডিটা কিন্তু একটা ঠোল, যেমন গাড়ির মধ্যে যখন আমরা গাড়ি ড্রাইভ করি, এই যে চাকা মাকা গাড়িটাই দেন, এই বডিটাই আমাদের একই জিনিস।
হুম হুম
তাইলে আমাদের ভিতরে আসলে আছে কি? মনটার পরে পরে আছে, আমাদের ভিতরে আছে সহজাত।
হুম
সহজাতটা কি? যেমন আছে, যেমন হাসি, কান্না, তারপরে সুখ, দুঃখ, বেদনা, তারপরে এইগুলা যেমন সাহস, ভয়, এগুলা ক্রোধ, এগুলো হচ্ছে সহজাত।
হুম।
সহজাত অর্থ হচ্ছে যেটা সমস্ত মানুষের মধ্যে আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে আছে এগুলা। আপনি হাসেন না? আমি হাসি না? এই দর্শকরা হাসে না?
অবশ্যই।
তাইলে হাসা ঠিক আছে, তাইলে এই সবার ভিতরে হাসা আছে, সবার ভিতরে কান্না আছে, সবার ভিতরে কষ্ট আছে, সবার ভিতরে দুঃখ বা যেটি বলি আমরা, সবার ভিতরে আছে।
হুম।
কিন্তু এখানে এই যে এগুলো হচ্ছে সহজাত, কিন্তু এটার যে অবস্থার যে শিকার আমরা, এটা কিন্তু আমি এখন বলতেছি, এটা বলতেছি আবেগ। আবেগ কি মনে করেন?
আমরা কিন্তু ধর্মতে ছিলাম, আপনি আবার আবেগে চলে গেছেন।
হ্যাঁ, আমি না না আমি ধর্মের মধ্যেই আছি। এই যে আমার যে সহজাতটা, এই যে আমি হাসি, হাসি কিন্তু আপনি হাসার আমার হাসা কিন্তু এক হাসা না।
হুম
আপনি কিন্তু বেশি হাসেন, আমি কিন্তু কম হাসি। আগে কিন্তু হাসতে হাসতে অনেক সময় দেখা যায় অবস্থা খারাপ হয়ে যায়।
হুম
আবার কেউ দেখবেন একবার মোটেই হাসে না।
হুম
পৃথিবীর যে যতগুলো মানুষ আছে, পৃথিবীতে 800 কোটি মানুষ আছে এখন পৃথিবীতে বর্তমানে।
হুম।
এই 800 কোটি মানুষেরই আমি নিতেছি, আমি ধর্মের কাছে আনতেছি।
এর সাথে ধর্ম সম্পর্কটা কি? হাসির ভিতরে। হুম
800 কোটি মানুষ কিন্তু 800 রকমের, তাদের কিন্তু সবাই হাসি যদি একরকম হইতো তাইলে আমি বলতাম যে আমাদের ধর্মটা একটা ধর্ম আছে।
হুম হুম।
কিন্তু আসলে যেহেতু আমরা ভিন্ন ভিন্ন, যেমন আছে আপনি যে ভয়টা পান, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি হাসি আমার হাসি এক না, তো দুটো দুই রকম।
হাসির মাধ্যমে ধর্ম চেঞ্জ হয়ে গেল, এটা কিভাবে?
আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাকে, আমি আপনাকে বুঝাচ্ছি।
এই জন্যই তো আমি আপনার
মনে করেন আমি সূর্যকে দিয়ে বুঝাই। সূর্য, আমি প্রথমে বলছি সূর্যকে দিয়ে বুঝাই।
হ্যাঁ হ্যাঁ,
সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে কিন্তু কি করে নামে, এই হ্যাঁ নেমে যায়।
নেমে যায়।
এটা কিন্তু সবসময় হয়ে উঠতেছে, আমরা ছোটবেলা থেকে এই পর্যন্ত দেখতেছি।
হুম
যদি হঠাৎ করে আমরা দেখি যে পশ্চিম দিকে সূর্য ওঠে, তাহলে কিন্তু আমি বলবো যে সূর্যেরও কি নাই, হ্যাঁ না কেমন হইব সেটা তো আপনি দেখেন, আপনি দেখছেন কেমন সম্বন্ধে আইডিয়া আছে?
হুম। সেদিন তো কেয়ামত হয়ে যাবে।
কেমন আপনি দেখেন নাই, শুনছেন কেমন হইব সব ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই আইডিয়া আছে, অবশ্যই আইডিয়া আছে।
আমি বলি যে নো নো, ধ্বংস হবে কেন?
হ্যাঁ, ধ্বংস তো একদিন হবেই।
ধ্বংস হবে আমরা তো দেখিনি, আমরা জানিও না, দেখিও নাই।
আপনি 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 হ্যাঁ,
আমি জন্ম থেকে কিন্তু দেখিনি, আমি জন্ম থেকে কিন্তু ধ্বংস হতে দেইনি কিছু। আমি চন্দ্রকে ধ্বংস হতে দেইনি, সূর্যকে ধ্বংস হতে দেইনি, পৃথিবী ধ্বংস হতে দেইনি।
আপনি
এখন আমি যেটা দেখতেছি, আচ্ছা হবে, না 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 না, অবশ্যই হবে সেটা যদি ভবিষ্যতে, না না না, আমি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন না।
ধ্বংস অবশ্যই হবে, এটা আপনি বিশ্বাস করেন? হ্যাঁ, সেটাকে আপনি বিশ্বাস করেন?
এখানে আমি যেটা জানি না, যেটা দেখি না, আমি সেটা বলবো না। আমাকে দেখিনি, আমি জানি না, আমি কেমন জানবো যে পৃথিবী ধ্বংস হইব? আমি দেখছি না, আমাকে কেউ দেখাইছে যে এই যে দেখেন এই যে পৃথিবীটা কি ধ্বংস হচ্ছে না, এই শোনার কথা আমি বিশ্বাস করি না।
আপনার না, আপনি শোনেন নাই, আপনি শোনেন না?
আমি আসি মানে বাস্তবে আমি বিশ্বাসী, বাস্তবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
তাহলে আপনি যখন কিয়ামত হবে আপনি তো অতদিন বাঁচবেন না,
আচ্ছা আমি বুঝিয়ে দিচ্ছি, না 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 না, আমি আমার কথা হলো যে আমি যেটা চোখে দেখবো, আমি যেটা চোখে দেখবো, আমি যেটা দর্শনে দেখবো, আমি যেটা মনতে দেখবো, আমি যে আধ্যাত্ম দেখবো, আমি যেটা বিজ্ঞানে দেখবো, আমি সেটা বিশ্বাস করবো, আমি সেটা স্বীকার করবো।
কবে কিয়ামত আপনি জানেন না। হ্যাঁ,
আমি আপনাকে বলি, আমি বলি আমি বলি আমি বলি হ্যাঁ আমি বলি আমি বলি শোনেন, আমি
আপনি কোরআনও দেখতে, শুধু বিজ্ঞানে দেখলে হবে না, আপনি কোরআনের ভিতর থাকতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা মুসলমানের শোনেন, আমি বলি, এই ধর্ম নিয়ে কথা বলছেন, আমি জানি শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। হ্যাঁ, শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। আর যে যে ধর্ম পালন কোনো অসুবিধা নাই, খ্রিস্টান, তারপর বৌদ্ধ, হিন্দু।
না, আমি আপনার কথা আমি মানতেছি না।
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি,
শোনেন, শোনেন, আপনি না, আপনি যেহেতু বলতেছেন যে এত ধর্ম কথা বলতেছেন এতগুলো, আমি বলতেছি, আচ্ছা বলুন।
আমি একটু শেষ করি। আপনি বলছেন নির্দিষ্ট কোনো ধর্ম নাই, নির্দিষ্ট অবশ্যই ধর্ম আছে।
হুম,
আমি যে আপনাকে প্রশ্ন করছিলাম যে হিন্দুদের ধর্ম আছে, তারা হিন্দু ধর্ম পালন করে, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পালন করে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করে, মুসলিমরা ইসলাম ধর্ম পালন করে। তাহলে নির্দিষ্ট সবাই তো নির্দিষ্ট, যার যার মধ্যে নির্দিষ্ট ধর্ম আছে।
আচ্ছা,
এর ভিতরে নির্দিষ্ট একটা ধর্ম আছে, সেটা হচ্ছে ইসলাম ধর্ম, যারা আমরা মুসলিমরা পালন করি।
না এটা তো না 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 না, শোনেন আমি বলতেছি, না না না, এই আমি আমার ধর্ম, আমি বলি আমার ধর্ম যেটা, আমি এটাকে বেশি ভালোবাসবো, কারণ এটাতে সবসময় ছোটবেলা থেকে।
একটাই শ্রেষ্ঠ ধর্ম, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এটা আপনি মানেন কিনা? আপনি মানেন কিনা? আপনি মানেন কিনা? আপনি ইসলামের ধর্ম এটা শ্রেষ্ঠ দেখেন কিনা এবং মানেন কিনা?
না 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 না, আমি তো মুসলমান, না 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 না, আমি যেহেতু মুসলমান আমি তো এটা চেষ্টা ধর্মই। শোনেন, আর যারা হিন্দু আছে, যারা বৌদ্ধ আছে, যারা খ্রিস্টান আছে, যারা ইহুদি আছে, তারা কিন্তু তাদের ধর্মটাকে ঠিক আমার মতোই পালন করে, আমার মতোই ভালোবাসে।
হ্যাঁ,
তাই তাদের জিজ্ঞেস করেন যে না না, তাকে জিজ্ঞেস করেন তোমার ধর্মটা কেমন, তোমার ধর্ম, সে বলবে যে আমার ধর্মটা সবচেয়ে বেশি ভালো।
তাদের তো বাধা নাই, তাদের তো বাধা নাই, হ্যাঁ তারা পালন করুক। হ্যাঁ, কোরআনে কি আছে?
কোরআনে আমি কোরআন নিয়ে আর চিন্তা করবো না তো, আমি চিন্তা করবো 4000, শোনো, নো নো, 4300 ধর্মের কথা।
না, চিন্তা করতে হবে, কোরআন নিয়ে চিন্তা করতে হবে। আপনি যাই কিছু করেন সবকিছু কোরআনে আছে, সবকিছু কোরআনে আছে।
নো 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 নো, আমি চিন্তা করবো যে সারা বিশ্বের মানুষের কথা, যারা নাকি 4300টা ধর্ম পালন করতেছে, 4300টা ধর্ম।
হুম,
আপনি ধর্ম থাকবো একটা, আমি আপনাকে বলি, আমি যে একটু আগে না না প্রশ্ন আমি এটা শেষ করে নিই, হ্যাঁ বলেন।
আমি একটু প্রশ্ন করি মাঝখানে, একটু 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 প্রশ্ন না, একটু প্রশ্ন করি, আপনি কি মুসলিম?
হ্যাঁ আমি মুসলিম।
তাহলে আপনি কিভাবে মুসলিম হইলে বলেন যে আমি ধর্ম মানি না? দেখ কি ধরনের,
না না, আমি ধর্ম মানি না, আমি তো ইসলাম ধর্ম পালন করতেছি। শোনেন শোনেন, না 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 না, ওয়ার্ল্ডের বিশ্বের ভিতরে থাকার দরকার ছিল, যে হিসাবটা থাকার দরকার ছিল ওই হিসাবে নাই।
আপনি তো কোনো ধর্ম নাই, তার মানে আপনি তো ধর্ম মানেনই না। হুম
আমি সে কথাই বলছি, ওই হিসাবে নাই। আমি হিসাবে নাই কেন বলতেছি? আমি বলতেছি আমাদের সবাই কি আছে, আমাদের সহজাত আছে। আমি একটু আগে বলছি যে সহজাত আছে, কিন্তু সহজাতের যে আবেগগুলা এক না।
হুম হুম সহজাত আছে।
যদি এক হইতো তাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, যদি আবেগগুলো সবাই যদি এক হইতো, মনে করেন আপনি যেমনি হাসেন, আমি যদি এইভাবে হাসি, সারা বাংলাদেশের মানুষ যদি এইভাবে হাসে, সারা বিশ্বের মানুষ যদি এইভাবে হাসে, তাই বলতাম যে হ্যাঁ মানুষের একটা ধর্ম আছে।
আবেগের সাথে কি ধর্মের কোনো পার্থক্য আছে?
কিন্তু কিন্তু হ্যাঁ, যে না না না, আপনি তো হাসি পাইবেন, আপনি তো হাসি পাইবেন কি লিয়ে জানেন?
আবার হাসি পাচ্ছে, মানে হাসি হাসি।
কারণ আমরা ছোটবেলা থেকে ধর্ম পালন করে আসছেন, হঠাৎ করে যখন শুনবেন, হ্যাঁ আপনি বিশ্বাস করেন, ঠিক আছে ঠিক আছে, শ্রেষ্ঠ ধর্ম বলেন বা যেটা, এটা হলো মুসলমানের কাছে শ্রেষ্ঠ ধর্ম, হিন্দুর কাছে যান, হিন্দু ধর্মের কাছে যান, তাদের কাছে ওইটা ধর্ম, ওইটা ওইটা নো নো, তাদের না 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 না, আপনি হিন্দুদের কাছে যান, তাদেরটা তাদের জন্য অনেক বড়, কারণ তারা জন্ম থেকে ওইটা পালন করে আসছে।
আমি এই ধর্মে তো বিশ্বাসী, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। হ্যাঁ, আপনি হিন্দু, আপনি হিন্দু ধর্ম থেকে ফিরে আসেন মুসলমানে আসেন, তখন দেখেন এটা তাদেরকে ধর্ম নিয়ে কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই,
হ্যাঁ, তবে আমি বলছি যে বিশ্বে কোনো নির্দিষ্ট ধর্ম নাই। আমি কিন্তু এই 4300, হ্যাঁ না, এই ধর্ম হলো 4300 ধর্ম, কোনো নির্দিষ্ট ধর্ম নেই।
নির্দিষ্ট ধর্ম আছে, আছে তো, হুম, আছে, নির্দিষ্ট ধর্ম আছে।
এটা আপনি তো বলবেন নো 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 নো, এটা তো আপনার ধর্ম, এটা আমার ধর্ম, এটা অন্য মানুষের ধর্ম না।
যেমন আমরা ইসলাম ধর্ম আমরা,
এখানে চাই
আমি একটু বলি, আমরা তো ইসলাম ধর্ম পালন করি এবং এটা আমরা শ্রেষ্ঠ ধর্ম মুসলিম বা বলি, এবং মানুষের ভিতরে ইসলাম ধর্ম হচ্ছে একটা শ্রেষ্ঠ ধর্ম মুসলিমের ভিতরে আর কি, মুসলমানের ভিতরে।
হ্যাঁ হুম,
তো কোরআনে আছে কি সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে আপনি ধর্ম না নিজস্ব হিসেবে,
আপনি এটা হলো শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম বিশ্বের একক ধর্ম না। বিশ্বের যদি একক ধর্ম হইতো, একক, নো নো নো, এখানে আমি বলি ধর্ম আমি আগে বুঝতে আসে না না না, আপনাকে বুঝতে, না না, আপনি বুঝতে, আচ্ছা আপনি কে সত্যি করে বলেন, আচ্ছা আচ্ছা আপনি বলেন আপনি আমাকে যে আপনি ধর্ম অর্থ বুঝেন কিনা?
সবাই এক ধর্ম তো পালন করবে না, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন ধর্ম পালন করবে। এর ভিতরে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে এটা। আপনি এটা মানতে হবে যে এটা নির্দিষ্ট একটা যার যার কাছে তার তার নির্দিষ্ট ধর্ম আছে।
অবশ্যই হ্যাঁ, ধর্ম বুঝি।
আপনাকে আগে বুঝতে হবে ধর্ম অর্থ বুঝেন কিনা, ধর্ম কি বুঝেন? মনে করেন ধরেন সূর্য ধর্ম কি?
সূর্য একটা ধর্ম আছে, সে নিজস্ব গতিতে উঠে নিজস্ব গতিতে আবার নেমে যায়, তার ধর্ম ওইটা।
হ্যাঁ, ধর্ম। তাইলে তাই কোন দিক দিয়ে উঠে? পূর্ব দিক দিয়ে উঠে, পশ্চিম দিকে না।
পূর্ব দিকে পশ্চিম দিকে নেমে যায়, পশ্চিমে কেন উঠবে?
যদি পশ্চিম দিকে উঠে,
তার ধর্মই হচ্ছে সে।
এই তো আমরা আসল লাইনে আসছেন এখন।
হ্যাঁ,
এখন এই যে আমাদের যে সহজাতগুলো আছে, সহজাতগুলো আমার আপনার এক না, তাহলে আমার যেহেতু একরকম না, তাহলে ধর্ম হয় কিভাবে?
হুম।
আমি নিজের মুখেই কইতেছেন, আমি না অবশ্যই অবশ্যই ধর্ম তো একটা হবে।
সূর্যের ধর্মের সাথে মানুষের ধর্ম মিল হবে না।
আমি তো বলি আপনাকে, যেমন পানি ধর্ম আমি বলি আপনাকে, যেমন পানি, পানি বলে, আমি পানি কথাই বলি।
না না। হুম হুম
যেমন পানি ধর্ম কি, যে এটা সাধারণত ছেড়ে দিবেন, এটা নিচের দিকে নেমে যাবে। যদি কোন সময় দেখেন যে পানি উপরের দিকে উঠতেছে, নিচে দিকে না নেমে, তখন আমি বলবো যে পানির ধর্ম নেই, ঠিক আছে?
হুম।
মনে করেন আমি বলি, না না হ্যাঁ অবশ্যই নিতে হইব।
আপনি ধর্মটা পানির ভিতরে নিয়ে গেছেন।
মনে করেন চুম্বক, চুম্বক বিকর্ষণ, মনে করেন ধরেন নর্থ পোল, নর্থ পোলকে মানে উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে আর উল্টা মেরুকে আকর্ষণ করে।
হুম।
যদি দেখেন কোনোদিন যে উত্তর মেরু উত্তর মেরু আকর্ষণ করে ফেলাইছে, তাহলে আমি বলবো যে চুম্বকের তো ইয়া নেই, ধর্ম নেই।
চুম্বককে আকর্ষণ করে না। হুম।
আমি বুঝতে পারছি কি?
এখন ধরে না বিধায় চুম্বকের ধর্ম আছে ওখানে, এটা বলছেন।
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ ওখানে ধর্ম আছে, ওখানে ধর্ম একটা নির্দিষ্ট ধর্ম আছে, কিন্তু নির্দিষ্ট ধর্ম, হ্যাঁ।
আবার আপনি বলছেন হ্যাঁ নিজস্ব ধর্ম আছে। এখন আর আপনি এখানে প্রশ্ন আছে, আপনি বলছেন হ্যাঁ, আপনি বলতে চাইছেন সবাই নির্দিষ্ট ধর্ম আছে, শুধু মানুষের নির্দিষ্ট ধর্ম নাই, এইটাই তো বুঝাতে চাইছেন।
এবং পৃথিবী শুধু পৃথিবী, আমি শুধু চুম্বক এটা বলছি, মানুষ শুধু মানুষ না, এই যে পশু পাখি প্রাণী তাদেরও নেই, কারণ কি তাদের একই অবস্থা আমাদের মতোই।
পশু পাখির ধর্ম নিয়ে আমাদের এখানে এটা আমি জানতে চাচ্ছি না।
না না আমি বলছি কেন, যত প্রাণী আছে, যত প্রাণী আছে, প্রাণ আছে তার, হ্যাঁ হুম
আপনি বলছেন যে চুম্বকের ধর্ম আছে, ফ্যানের ধর্ম আছে, আর তার মোটরের ধর্ম আছে, সূর্যের ধর্ম আছে, চন্দ্রের ধর্ম আছে, কিন্তু মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই। আপনি বলতে হ্যাঁ, আপনি হ্যাঁ, আমি শেষ করি, একটু শেষ করি, তাই না?
হ্যাঁ আমি আরেকটু বললে আমি আরো ক্লিয়ার, আমি আরেকটু বললে, হ্যাঁ ধর্মই বুঝছেন না। শোনেন আমি বলি, আমাদের যে সহজাতের কথা বলছি, সহজাতের কথা বলছি সবাই আছে, এবং বলছি যে আবেগ সবাই একরকম না। যদি সবাই একরকম হয়ে যেত আবেগ, দিয়ে বলতাম যে মানে মানুষের একটা ধর্ম আছে, মানুষের একটা ধর্ম আছে।
আবেগের সাথে আবেগ,
আমি আপনাকে বলি, মনে করেন এই যে ভয়, ভয়ের কথা বলি, এই যে রক্ত দেখলে কেউ ভয় পায়, আর শুধু রক্ত দেখলে ভয় পায় কেন? রক্ত দেখলে অনেক সময় অজ্ঞান হয়ে যায় মানুষ, আপনি দেখছেন অজ্ঞান হয়ে যায় রক্ত।
হ্যাঁ অজ্ঞান হয়, এটার সাথে ধর্মের সম্পর্ক কি?
আচ্ছা আচ্ছা, রক্তের সম্পর্ক মানে এই ধর্মের সম্পর্ক মানে আরেক মানুষ দেখছেন আপনি যে মানুষের জবাই করে, এটা দেখছেন নি? একজনের রক্ত দেখলে আল্লাহর মধ্যে একবার অজ্ঞান হয়ে যায়, আরেকজনের জবাই করে, তার মানে কি? তার মানে কি তার আবেগ একজনের থেকে আরেকজনের ভিন্ন। হ্যাঁ এই নো নো এইটাই তো আসল জিনিস।
ভিন্ন, এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই।
যদি একরকম হইতো, হ্যাঁ না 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 আমার কথা বুঝেন, যদি আমার রাগ, আমার রাগ, হের রাগ, হের রাগ, এই পৃথিবীর 800 মানুষ, 8000, এই 800 কোটি মানুষের রাগ যদি একরকম হইতো, তাহলে অবশ্যই ধর্ম থাকতো, যার জন্য 4300টা ধর্ম।
আচ্ছা আচ্ছা, আমি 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 ধর্ম নিয়ে আপনার সাথে আর কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার বলার দরকার নেই, আমি বুঝছেন কিনা আমি যেটা বলতে চাইছি ধর্ম।
এটা আমি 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 আপনারটা বুঝতে পারছি, কিন্তু আমি ওটা মানি না। আমি জানি, আমি শুধু একটাই মানি যে সারা পৃথিবীর সারা মুসলিমের একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং হিন্দু ধর্ম প্রয়োজনে যে যারা পালন করে করুক, তারা যদি চায় তারা ফিরে আসুক, মুসলমান মুসলিম ধর্মে ফিরে আসুক, এটা আমি
আচ্ছা শোনেন না, আমি একটা কথা বলি, আমি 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 না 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 আমি এই একটা বলি শোনেন, আমার ছেলে যদি, আমার ছেলে শুনুন, আমার ছেলে যদি ল্যাংড়া হয়, আমার ছেলে যদি চোখ একটা না থাকে, দুইটা চোখ না থাকে, এটা কিন্তু আমার সন্তান, আমি তাকে অবশ্যই ভালোবাসবো। কিন্তু আপনি সন্তান যে একবারে স্বর্ণ দিয়ে বাঁধাই রাখেন, আমি সন্তানকে ভালোবাসবো।
আচ্ছা, তাহলে
আপনার দ্বিতীয় প্রশ্ন করেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি বলছিলেন যে মানুষ বৈদ্যুতিক যন্ত্র। এই প্রশ্ন আপনার এই স্ট্যাটাসটা আমি বুঝি নাই।
আচ্ছা, আপনি তো এতটুকু বুঝেন যে আমাদের যে একটা হৃৎপিণ্ড আছে, একটু পরে পরে মানে নড়ে সরে মনে হয় শরীরের মধ্যে, এটা তো বুঝেন, হার্টবিটটা করে, এটা তো বুঝেন, ঠিক আছে?
হার্টবিট। হুম।
আর এটা তো বুঝেন, আপনি হাত পা যে নাড়তেছেন এটা তো বুঝেন, এই দুইটা তো বুঝতেছেন, এটা তো ক্লিয়ার। এই যে আমাদের হার্টটা চলতেছে, এই যে হৃৎপিণ্ডটা চলতেছে, এটা সাধারণত পাম্প। আপনি কি পানির পাম্প দেখছেন না? পানি একদিক দিয়ে টাইম আনে, আরেকদিকে ঢুকে আরেকদিকে চলে যায়। ঠিক আমাদের এইটাও কিন্তু করে কি, খারাপ রক্তটা টাইম আনে, এটাকে পিউরিফাই করে ভালো রক্তটা দিয়ে দেয়। শুধু আমাদের যে পানির পাম্পটা শুধু পিউরিফাই করে না, যেটা পাই সেটা ছেড়ে দেয়। আর যেটা বলছিলাম যে আপনার হাইড্রোলিক পাম্প, সেটা হচ্ছে এই যে হাতটা নড়তেছে না, এটা কিন্তু হাইড্রোলিক পাম্পে চলতেছে। কারণ সামান্য একটু চাপ দিলেই আমাদের এই হাতটা নাড়তে পারতেছে। এটা করতেছে ব্রেনের থেকে। আমি কি বুঝতে পারছি? তাহলে এতটুকু আপনি এতটুকু বুঝেন যে সেটা যদি আপনার, যেহেতু আমি এমন করলে ইয়া করে, এখানে তো আমার কোনো মেশিন লাগাইনি, তাহলে এমন করলো, তাহলে কেটা করলো? এটা ওই হাইড্রোলিক পাম্পে করছে। আমি যে কথা বলতেছি কে করবো? হাইড্রোলিক পাম্পে করছে। সমস্ত সিস্টেম হাইড্রোলিক পাম্পে করতেছে।
হ্যাঁ, আমি একটু বলতে চাই যে এটা তো আসলে আপনি বলছেন মানুষ বৈদ্যুতিক যন্ত্র, বৈদ্যুতিক একটা জিনিস আর মানুষ আর এক জিনিস।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ, তো বৈদ্যুতিক আমি বলতেছি আপনাকে এখন যেহেতু, হ্যাঁ আমি বলি,
হ্যাঁ, আর মানুষ বৈদ্যুতিক যন্ত্র হইতে পারে না। হ্যাঁ, মানুষ থেকে বৈদ্যুতিক যন্ত্র তৈরি করতে হয় এই সিস্টেম দেখে, কিন্তু মানুষ বৈদ্যুতিক যন্ত্র হইতে পারে না।
না, মানসিক বৈদ্যুতিক, মানসিক বৈদ্যুতিক, মানসিক বৈদ্যুতিক আমি বলছি।
এটা আল্লাহর দেওয়া একটা জিনিস। হ্যাঁ, যেটা আমাদের ভিতরে আছে, আমি বলি যেটা আমাদের ভিতরে আল্লাহ পাক দিছে, সেটা সেভাবে চলতে আছে।
হ্যাঁ, আল্লাহ বানিয়ে দিয়েছে, আল্লাহ বানিয়ে দিয়েছে, ভোল্টেজ দিয়ে বানাইছে।
হ্যাঁ, এখন আপনি বলছেন মানুষ বৈদ্যুতিক যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র তো আর অন্য কিছু, যেমন ফ্যান, মোটর, তারপরে আপনার কম্পিউটার, সেটা আপনি মানুষের ভিতরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি। আচ্ছা ঠিক আছে, আপনি প্রশ্ন বুঝছি, আমি প্রশ্ন বুঝছি। আচ্ছা কিভাবে আমি বলছি, এই যে ফ্যানটা দেখছেন আমার মাথার উপরে ঘুরতেছে, যে কোনো ফ্যান ঘুরি আমরা দেখি, এই ফ্যানটা ঘুরে কেন? ফ্যান এটা বিদ্যুতের কারণে ঘুরে, নাই তো ঘুরতো না।
জি।
তাহলে বিদ্যুতের কারণে কি ইলেকট্রন ফ্লো করে, ইলেকট্রনিক মানে বিদ্যুৎ প্রবাহিত হয় বিধায় সেটা ঘুরতেছে।
হুম।
ঠিক আমাদেরও এখানে এই আমাদের ভিতরটাও কিন্তু বিদ্যুতিক কারণে ঘুরে, বিদ্যুতিক কারণে কিন্তু আমরা এই কাজগুলো করতেছি। আপনি যদি বুঝেন যে দেখবেন যে অনেক মানুষের দেখেন যে ব্রেন স্ট্রোক করছে, আপনি দেখছেন না ব্রেন স্ট্রোকের নাম শুনছেন?
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এবং টেস্ট করে দেখবেন যে রক্তক্ষরণ হয়েছে, এটা দেখছেন?
হুম।
এটা হয়তো আমরা শুনছেন যে হ্যাঁ শুনছেন রক্তক্ষরণ হয়েছে।
শুনছি কিন্তু দেখি না, আমরা তো ডাক্তার না। হ্যাঁ। হুম।
এই যে ব্রেনের ভিতরে যে রক্তক্ষরণটা কেন হয়েছে, সাধারণত দেখা যায় একটা ইলেকট্রন থেকে একটা নিউরন থেকে আরেকটা নিউরন যেতে লাভ দিয়ে কারেন্ট যায়, লাভ দিয়ে যায়।
হুম।
এখানে ভোল্টেজ হলো, হ্যাঁ এখানে কিন্তু ভোল্টেজ আছে, ভোল্টেজ হলো 0.07 ভোল্ট, তার মানে কি এখানে ভোল্টেজ আছে।
ওটা মিস্টেক করছে। হুম। হুম।
আর নর্মালি আমি আপনার কথা বলতেছি না, এখানে কিন্তু ওয়াট হয়েছে 20 ওয়াট।
জি।
আবার যে আমরা যে আমাদের ফুল ফ্রিকোয়েন্সি হচ্ছে 0 থেকে 100।
আপনি হ্যাঁ হ্যাঁ
আপনি বুঝেন, এটাও কিন্তু চলতেছে, ফ্রিকোয়েন্সি আছে, ভোল্টেজ আছে, ওয়াট আছে। ঠিক আমাদেরও ফ্রিকোয়েন্সি আছে, ভোল্টেজ আছে, ওয়াট আছে। তাহলে এটার মধ্যে আমার মধ্যে বেশ কম কি? আমি আপনার বেশ কম আপনি বের করেন।
আপনি ধারণা করতে পারেন যে আপনার একটা মোটর দেখছি, একটা কম্পিউটার দেখছি, একটা জেনারেটর মেশিন দেখছি, হ্যাঁ, সেটা থেকে ধারণা করে আপনি আসলে এটা আপনার মন গড়া, আমি এটা মনে করি, আমি মনে করি আপনার মন গড়া।
না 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 না, আপনি ইয়া করেন না, না আমার মন করে না।
কারণ এটা আল্লাহ পাক যেভাবে দিয়েছে, আমরা সেভাবে আমরা চলাচল করতে, সেভাবে ব্রেনে কাজ করতে, আমরা মন থেকে একটা জিনিস হচ্ছে, মন থেকে ব্রেনে আঘাত দিচ্ছে, ব্রেন থেকে মনে করেন আমি আমার মন চাইছে একটা আপেল খাবো, আমার মনে উঠছে, মন থেকে ব্রেনে আঘাত দিছে, ব্রেন থেকে আমি আপেলটা নিলাম, খাইলাম।
আমি এই যে এই যে এই যে শোনেন, এই যে রক্তক্ষরণ হয়েছে, না না, এই যে রক্ত, না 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 না, হ্যাঁ কিভাবে আপনি এই কিভাবে এই কাজটা কিভাবে করবেন?
এটা আল্লাহর দেওয়া একটা জিনিস, আল্লাহ তো দিছে, আল্লাহ তো এটা সেট করে দিছে।
আল্লাহ করে দিয়েছে, আল্লাহ তো আমাদের সৃষ্টি করছে, সৃষ্টি করছে।
হ্যাঁ, আপনি বলছেন মানুষ বৈদ্যুতিক যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র কেন মানুষ হতে যাবে?
হ্যাঁ, বৈদ্যুতিক যন্ত্র।
কেন হবে?
হ্যাঁ
কেন বৈদ্যুতিক মানুষ যন্ত্র হবে? মানে মানুষের থেকে যে আল্লাহ যেভাবে বানাইছে ওটা থেকে হয়তো তার কিছু ধারণা নিয়ে তারা বৈদ্যুতিক কিছু যন্ত্র তৈরি করছে, তাও কোরআনে হাদিসে আছে, সেখান থেকে তারা ইঞ্জিন তৈরি করছে, এটুকু আমি জানি।
হ্যাঁ, আচ্ছা, এই
আচ্ছা, আমি সংক্ষেপ করছি, এটা নিয়ে আপনাকে আর প্রশ্ন করবো না আমি।
না না, আমি না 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 না, আপনি বুঝতে পারছেন কিনা, আপনি বুঝতে পারছেন কিনা, আমি আপনাকে একটা কথা বলি।
আপনার হ্যাঁ বুঝতে পারছি আমি।
এই যে আমি একটু আগে বললাম স্ট্রোক প্রশ্ন দেন, হ্যাঁ, স্ট্রোক করে কেন?
হ্যাঁ
যে বেশি চিন্তা করে, বেশি চিন্তা করতে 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 এমন অবস্থা হয়, এখানে হাই ইয়া হয়ে যায়, প্রেশার হাই হয়ে যায়, তারা এই যে ইলেকট্রন থেকে এই নিউট্রন থেকে নিউট্রনে কি করে শর্ট করে ফেলায়, নিউট্রন থেকে শর্ট করে ফেলায়। আমরা এই যে ল্যাম্প আছে না, ল্যাম্প হলে 220 ভোল্টের ল্যাম্প চলে, আপনি 440 ভোল্ট লাগিয়ে দেন, সাথে সাথে উড়ে দেবো। তার মানে কি, ওই যে আমি স্ট্রোক করছিল, সেই স্ট্রোক আর এই স্ট্রোক একই স্ট্রোক, তার মানে কি একই জিনিস।
আচ্ছা, আমি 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 তৃতীয় প্রশ্নে আসছি।
হ্যাঁ
আপনি বলছিলেন খুব সংক্ষেপে, আমাদের হাতে খুব সময় কম, অস্ত্র তৈরি ও বিক্রয় বন্ধ করি এবং খাদ্যপণ্য উৎপাদন করি ও বিক্রি বন্ধ করি, এ সম্পর্কে আমি একটু
হ্যাঁ, আমি কিন্তু আমি বলছি যে অস্ত্র তৈরি বন্ধ করি এবং বিক্রয় বন্ধ করি, তৈরি এবং বিক্রয় বন্ধ করি।
হুম
এখানে কিন্তু শুধু আমি বাংলাদেশকে কেন্দ্র করে বলি নাই, আমি বলছি সারা বিশ্বকে কেন্দ্র করে।
হুম
কারণ হয়তো আপনারা জানেন যে একটা জাতিসংঘ আছে, জাতিসংঘের মাধ্যমে আমরা কি করি?
একটু একটু সংক্ষেপ করে বলবেন।
হ্যাঁ, জাতিসংঘের মাধ্যমে আমরা কি করি? সাধারণ পরিষদ আছে, নিরাপত্তা পরিষদ আছে, তারপর আন্তর্জাতিক আদালত আছে। এই তিনটেই এখন বর্তমানে দেখা যাচ্ছে তিনটেই পক্ষপাত দুষ্ট, তিনটার মধ্যেই পক্ষপাত আছে। যার কারণে এই যে প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে সমস্যাটা, এটা 75 বছরেও আজ সমাধান হয় না। কারণ কেউ ইচ্ছা করে সমাধান করে না। কারণ কি, আমরা লাগাই রাখলে আমার কাছে অস্ত্র বিক্রি করবো একজনে, আমার কাছে বিক্রি করবো আরেকজনে। দেখেন এখন গাজাতে কি হয়েছে, গাজাতে মানে পাখির মতো মানুষ হত্যা করছে, পাখির মতো মানুষকে হত্যা করছে। কেন? আপনি আমার কাছে এই যে আপনি অস্ত্র পাইতেছেন, না না, আমি বুঝতেই কোথায়, আপনি অস্ত্র দিয়ে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে এখন যদি আমি অস্ত্র বিক্রি করি, আমি তো লাভের জন্যই করি, তাহলে আমরা খাদ্যদ্রব্য ইয়া করে উৎপাদন করি আর সবার কাছে বিক্রি করি, তাহলে এই খাদ্যদ্রব্য যদি আমরা যে ইয়াটা হবে, লাভটা হবে, সেটা আমরা চলবো।
কারণ যে দেশে যেখানে কোনো অস্ত্র নাই, যে দেশে কোনো অস্ত্র নাই বা অস্ত্র তারা বানায় না, সে দেশে, হ্যাঁ বাংলাদেশ তারা তো অস্ত্র বানায় না, তাহলে তারা চলতেছে না, আমরা চলতেছি না।
সেটাই বাংলাদেশ, যেমন বাংলাদেশ চলতেছি না।
হ্যাঁ, তাইলে আমি যদি অস্ত্রটা বানানো বন্ধ করি এবং বিক্রয় বন্ধ করি, তাহলে সারা বিশ্বে কোনো মানুষ মরবে না,
হ্যাঁ, জি জি। এখন আপনি বলছেন অস্ত্র তৈরি ও বিক্রি বন্ধ করি, তাহলে অনেক মানুষ মৃত্যুর হাত থেকে বাঁচবে, এবং খাদ্য পণ্য উৎপাদন ও বিক্রি করি তাহলে আমাদের
তারা জীবনে বেঁচে যাবে। মানে হ্যাঁ, সবাই সবাই সারা বিশ্বের মানুষ ভালো থাকবে।
সারা বিশ্ব ভালো থাকবে, এটাই বলবো। ঠিক আছে, এখন আপনি দর্শকে আপনি শেষ করবেন।
এখন আসলে আমরা আর কোনো প্রশ্ন আছে কিনা আপনার?
না না, এখন আর প্রশ্ন করবো না, আমাদের সময় শেষ।
না না, প্রশ্ন করবেন না এক কথা, আরেকটা কথা হলো প্রশ্ন আছে কিনা আমি জিজ্ঞেস করছি আপনাকে।
না, এখন নাই আর প্রশ্ন, এখন প্রশ্ন না, এখন না, আমি এখন শেষ করি।
হ্যাঁ, এই সেটা বলেন যে আমার আর কোনো প্রশ্ন নেই। কারণ আপনি যদি বলেন যে হ্যাঁ আমার কথা না, তার মানে আমার ভিতরে প্রশ্ন আছে, বলেন।
আপনি দর্শকের উদ্দেশ্যে
হ্যাঁ দর্শক আপনারা হয়তো দেখছেন, আমরা এতক্ষণ বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমরা আলোচনা করেছি। উনি কিন্তু একটা মধ্যেই থাকে, এইটার থেকে নড়ে না, ওনাকে যত বুঝানো হয় ততই ওখানেই থাকে। আমি আশা করি উনি বুঝতে পারছেন, আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন।
একটু শেষ করব। আমি দর্শকের উদ্দেশ্যে করে বলতে চাই যে আমার প্রথম প্রশ্ন ছিল মানুষের কোনো নির্দিষ্ট ধর্ম নাই, মানুষের নির্দিষ্ট ধর্ম আছে, যে ধর্ম পালন করে ভিতরে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, আমরা এটা মানি। অন্য ধর্ম তারা আমাদের ধর্মে ফিরে আসুক, এটি আমি আল্লাহর কাছে আমি এটি কামনা করছি যে তারা অন্য ধর্ম যারা আছে তারা যদি চান তো, আল্লাহ চান তো, তাহলে আমাদের ধর্মে ফিরে আসুক এবং মুসলমান ধর্ম হিসেবে এই শ্রেষ্ঠ ধর্মে ফিরে আসুক। হ্যাঁ, এই বলে আমি আমার আজকের এই আয়োজন শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদের, ধন্যবাদ এতক্ষণ আপনারা আমাদের এই কথাগুলো শুনছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু কমেন্ট করবেন, জানাবেন যে আপনারা বুঝতে পারছেন কিনা এবং কোথায় অসুবিধা বা সমস্যা কোথায়, আপনারাও যে কোশ্চেন করবেন। আশা করি সবাই ভালো থাকবেন।
আমাদের কথায় ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, এবং যদি কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।